বন্ধুরা, সকালে অফিস যাওয়ার সময় হাতে সময় নেই, অথচ কিছু খেয়ে যেতে হবে, তার জন্য একটা সিদ্ধ আলু আর ডিম দিয়ে চটজলদি একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়। চলো দেখে নিই। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম আর একটা সিদ্ধ আলুকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এইভাবে একটা আলুকে গ্রেট করে নেব। আর এই রেসিপিটা কিন্তু 5 মিনিটে তৈরি হয়ে যায়। আর দিয়ে দিলাম, এখানে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে কারি পাতা দিলাম। কারি পাতা দিলে এই রেসিপিটির টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। যেহেতু আলুটা সিদ্ধ ছিল, এটা ম্যাশ করতে খুবই সুবিধা হবে। আর বন্ধুরা, চেষ্টা করবে এখানে কারি পাতাটা দিতে। কারি পাতা না থাকলে আপনারা ধনে পাতাও এখানে দিতে পারেন। এবারে চলো, এখানে আমি কড়াতে তেল বসিয়ে দিয়ে দিলাম। অল্প পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়ে তেলটাকে ব্রাশ করে নেওয়ার পরে এবার যে আলু ডিমের মিশ্রণটা সেটা আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে টেনে টেনে একটু গোল শেপ করে নিলাম। নেওয়ার পরে এটাকে আমি চাপা দিয়ে 5 মিনিট এটাকে আমি রান্না করে নেব। 5 মিনিট পর খুলে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো ওপরটা অনেকটাই শুকনো হয়ে এসছে। এবারে এটাকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে প্রথমে দু সাইড থেকে তুলে দিয়ে তারপরে এইভাবে উল্টে দেব। দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে। ডিম আর আলুর এই রেসিপিটা দারুণ খেতে লাগে। চাপা দিয়ে আবার 2 মিনিট এটাকে রান্না করে নেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তোমাদের এবার দেখিয়ে দিই একটু উল্টে অপর দিকটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, অপর দিকটাও কিন্তু খুব দারুণ হয়েছে। তাহলে হাতে সময় যদি না থাকে, অথচ অফিস যেতে হবে, অথচ খেতে হবে, তাহলে ঝটপট এই রেসিপিটা 5 মিনিটে বানিয়ে নাও। আর এটা খেয়ে ঝটপট অফিস টাইমে বেরিয়ে যাও। আর এটা ছোট ছোট স্কুলে বাচ্চাদেরও স্কুল টিফিনে এটা দিতে পারো। এইভাবে আমি সমান করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কেটে কেটেও খেতে পারেন বা অন্যভাবেই তৈরি করে নিতে পারো। রেসিপিটি যদি ভালো হয় লাইক দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।